খাবার যত্ন ওষুধ। আট থেকে তিরিশ দিন বাচ্চার বয়সের কি ওষুধ দিবেন এবং কোন সময় কি ওষুধ দিতে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটা সম্পূর্ণ টান না টেনে দেখতে থাকুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার কাছ থেকে যারা জিরো এবং এখন পর্যন্ত যারা জিরো বাচ্চা নিছেন, অনেকেই নতুনভাবে জিরো বাচ্চা নিতে চান। তো অনেকে ফোন দিয়ে বলেন, ভাই জিরো বাচ্চা নিতে চাই, কি ওষুধ দিতে হবে, কিভাবে ওষুধ দিয়ে বড় করব, কোন সময় কি ওষুধ দিতে হবে, আট দিন বয়সে কি ওষুধ দিতে হবে, ভ্যাকসিন কি দিতে হবে, এগুলো তো জানি না ভাই, এগুলো আসলে কিভাবে জানতে পারবো বা কিভাবে বুঝতে পারবো। তো সর্বপ্রথম একটাই কথা বলি, আমি আহামরি অনেক কিছু বুঝিয়ে বলতে পারি না বা আমি অনেক কিছুই কম জানি। তো আমার থেকে অনেকে অনেক ভালো জানেন, অনেকে অনেক ভালো পরামর্শ দিয়ে থাকেন ইউটিউবে। তো আপনারা চাইলে ওনাদের ভিডিও আমার থেকে আরও ভালো পরামর্শ যারা দিতে পারে, জানে যারা, তাদের ভিডিও দেখেও পরামর্শ নিতে পারেন। তো আমি যতটুকু জানি ততটুকু এই ভিডিওতে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি জিরো বাচ্চাকে প্রথম দিন কি ওষুধ দেই, তো আমি যখন ব্রুডিংয়ে প্রথম বাচ্চাগুলি নামিয়ে দেই তখন দুই থেকে তিন ঘন্টার জন্য লাইসোভিটের পানিটা আমি ব্রুডিংয়ে প্রথমবারের মতো পানি ইউজ করে থাকি। তিন ঘন্টা লাইসোভিটের পানিটা খাওয়ানো শেষ হলে তারপরে আমি যে কাজটা করি, আমি থায়াবিনটা আপনার দিনের বেলা থায়াবিনটা ব্যবহার করি। তারপরে যখন রাত্র হয়, রাত্রবেলা আমি অ্যামক্সিসিলিন আর কি নাভি শুকানোর জন্য একটা অ্যান্টিবায়োটিক, এই নাভি শুকানোর জন্য অ্যামক্সিসিলিনটা আমি তিন দিন অ্যামক্সিসিলিন এবং তিন দিন থায়াবিন, কেউ চাইলে পাঁচ দিনের কোর্সও করতে পারেন। তো যেহেতু আমি গরমের সময় তিন দিনের কোর্স করে থাকি, এই তিন দিনের কোর্স শেষ হওয়ার পরে যে কাজটা করি, তিন দিনের পরে আমি দুইটা দিন কোনো ওষুধ দেই না এবং তারপরে আমি যদি কেউ রানীক্ষেতের ভ্যাকসিন কোয়েল পাখিকে দিতে চান, সেই ক্ষেত্রে আপনি পাঁচ দিনের মাথায় ছয় দিনের দিনে আর কি আপনি রানীক্ষেতের ভ্যাকসিনটা আর কি পানির সাথে মিক্স করে খাইয়ে দিতে পারেন। এটা হতে পারে বিসিআরডিবি আপনার প্রাণী সম্পদ অধিদপ্তরে যে আপনার ওষুধ মানে ভ্যাকসিনগুলি পাওয়া যায় ওগুলি হতে পারে, এবং আপনি কোনো কোম্পানির ভ্যাকসিন যেটা আর কি ফার্মেসিতে পাওয়া যায় লিকুইড যে ভ্যাকসিনটা, ওটাও আপনি পানির সাথে মিক্স করে খাইয়ে দিতে পারেন। তো যদি বেশি আকারের পাখি হয় সেই ক্ষেত্রে আপনার কোনো কোম্পানির যে ভ্যাকসিনগুলি আছে আপনার ওষুধের ফার্মেসিতে আপনি পাবেন, ওইটা মিক্স করে ছয় দিনের দিন আপনি পানির সাথে কোয়েল পাখিকে খাইয়ে দিতে পারেন। সেটা হতে পারে সকালবেলা ভোরে এবং হতে পারে অনেক রাত্র বলতে দশটার দিকে, মানে অনেক সন্ধ্যার দিকে আপনি দিতে পারেন। আমার মতে সবথেকে ভালো হবে আপনি যদি ভোরবেলা দিতে পারেন, সেই ক্ষেত্রে ভ্যাকসিনটা অনেক কার্যকারী ভালো হয়। রানীক্ষেতের ভ্যাকসিন শেষে তারপরে আমি যে ওষুধটা খাইয়ে থাকি দশ থেকে পনেরো দিনের ভিতরে আমি আপনার ওদের প্যারালাইসিস হওয়ার এই সংখ্যাটা কমানোর জন্য আর একটা যে ভিটামিনটা দিয়ে থাকি এডি থ্রি এবং ভিটা থ্রি, এই এডি থ্রি এবং ভিটা থ্রি এই নামে যে কোনো একটা ওষুধ আমি পনেরো দিনের মাঝে তিন দিনের একটা কোর্স করে থাকি। তারপরে পনেরো দিন থেকে পঁচিশ দিন পর্যন্ত আহামরি কোনো ওষুধ দেই না এবং দিয়ে থাকি না। যদি কারোর পাখির গ্রোথ কম আসে সেই ক্ষেত্রে আপনি বিশ দিনের মাথায় আপনি চাইলে দুই চার দিন আপনি জিঙ্ক বা খাবারের রুচি যে ওষুধগুলিতে বৃদ্ধি করে, সেই ওষুধগুলি আপনি বিশ দিনের মাথায় দিতে পারেন। তিরিশ দিনের পরে যে ওষুধগুলি দেই আমি ডিমে, যখন আমার পাখি যখন ডিমে আসে তখন আমি ইসেল এবং ক্যালপ্লেক্স ব্যবহার করি। ক্যালপ্লেক্সে আমার ডিমটা বড় হয়, ডিমের খোসা পুষ্ট হয় এবং ওদের ক্যালসিয়ামের জন্য সহযোগিতা করে এবং ইসেলে আপনার ডিমটা পাড়তে সুবিধা করে, ডিমের রাস্তাটা পিছল রাখে। এই জন্য এই দুইটা ওষুধ ডিমে আসার পরে দিয়ে থাকি। তো আশা করি বুঝতে পারছেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।